বন্ধুরা দেখুন, স্প্রে করার পরেতে গাছের মধ্যে কীরকম পাতার মধ্যে সাদা মাছিগুলো মরে রয়েছে। আপনাদেরকে আমি দেখাবো। দেখুন আমি গাছগুলোকে নাড়া দিচ্ছি, নাড়া দিতেই দেখুন কীরকম সাদা মাছিগুলো উড়ছে। আমাদের যখনই ছাদ বাগানে আসবো তখনই কিন্তু আমাদের বন্ধুরা খেয়াল করতে হবে, নিচের দিকের পাতাগুলোকেও খেয়াল করব। এবং এই সাদা মাছি কিন্তু বেশিরভাগ নিচের দিকে, বেশিরভাগ না, ওরা নিচের দিকের পাতাগুলোতেই থাকে। দেখুন কত হয়েছে। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে দেখবেন না। আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন, এবং যাতে আমি ভিডিও ছাড়লেই আপনাদের কাছে গিয়ে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা কত হয়েছে। আমি যে কীটনাশকটা তৈরি করেছি সেটা আমি ব্যবহার করেছি, ব্যবহার করে ভীষণ উপকার পেয়েছি, সেজন্যই আপনাদের সামনে আমি ভিডিওটা তুলে ধরলাম। আমি বলবো আপনারাও একবার বাড়িতে তৈরি করুন, তৈরি করে ইউজ করুন। এখানে দেখুন লাল মাকড়ও ধরে গেছে। আমি কিন্তু এই পাতাটা স্প্রে করব তো অবশ্যই, কিন্তু এই পাতাটাকে কেটে দেব। আপনারাও যদি দেখেন যে এইরকম ধরনের পাতা হয়েছে, আপনারাও কিন্তু কেটে দেবেন। আর বন্ধুরা এখন কি বলুন তো, এখন ওয়েদারের খামখেয়ালির জন্য কত রকমের পোকা যে আমাদের ছাদ বাগানে আসছে। আমরা যে এত বছর ধরে বাগান করছি সেখানে কিন্তু এত ধরনের পোকা কিন্তু দেখিনি। সাদামাছি ছিল, কিন্তু অনেক রকমের পোকা রয়েছে ছাদ বাগানে। তাই আমরা যে কোনো ওষুধ ধরুন কীটনাশক বলুন, ঘরোয়া যে কীটনাশকগুলো তৈরি করছি, একই জিনিস কিন্তু বারবার কিন্তু আমরা দেব না। আর এই দেখুন এই স্প্রেয়ারটা দিয়ে, ছোট্ট একটা স্প্রেয়ার দিয়ে আমি স্প্রে করছি। একদম ওপর নিচের পাতাগুলো ভালোভাবে স্প্রেয়ার করব, কারণ প্রথম যেদিন আমি গাছটায় স্প্রে করেছি বিকালের দিকেই আমরা এটাকে স্প্রে করব। স্প্রে করার পরেতে সন্ধেবেলাতে জল আরম্ভ হয়ে গিয়েছিল, যার জন্য আমাকে আবার তার পরের দিনকে এটা দিতে হয়েছে। এটাকে স্প্রে করার পরে কিন্তু পাতাগুলোর মধ্যে কোনো পাতা জ্বলে যাওয়া বা কিচ্ছু হয়নি। আপনাদেরকে প্রথমেই আমি দেখালাম, আবারও দেখাচ্ছি যে কিভাবে এটা স্প্রে করার পরে সাদা মাছিগুলো মারা গেছে। তাই আমরা বন্ধুরা আমাদের যেভাবে ছাদ বাগানে গাছ আমরা করছি তাতে আমাদের খরচাও কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। আমরা ঘরোয়াভাবে যদি এই কীটনাশকগুলো তৈরি করে নিতে পারি সেটা আমাদের জন্যও কিন্তু খুব ভালো। আর আমরা দু একটা কিনেও রাখবো। আর ঘরোয়া যে কীটনাশকগুলো, এখানেও দেখুন আমি বীজ ফেলেছিলাম, আর তার মধ্যে দেখুন এখানেও কিন্তু এর মধ্যে সাদা মাছি হয়েছে। আমরা দুটো ঘরোয়া জিনিসও ব্যবহার করব, আবার দুটো কিনেও রাখবো। আমরা কাটাপ্পা বা কাকা কিনে রাখতে পারি, সুপার সোনাটাও কিনে রাখতে পারি। যে কোনো দুটো কিনলাম আর ঘরোয়া এরকম দুটো ইয়ে করলাম। এই পোকাগুলো কিন্তু আমাদের থেকেও খুব চালাক হয়ে গেছে। একই জিনিস যদি আমরা বারবার ব্যবহার করি বন্ধুরা, ওরা কিন্তু মানে বুঝে যায়, তাই আমাদের কিন্তু কাজ হয় না। তাই আমরা প্রতি সপ্তাহেতে ঘুরিয়ে ঘুরিয়ে এক একটা আইটেম আমরা ব্যবহার করব। ব্যবহার করার পরেতে 3-4 দিন পরেতে একটু মিরাকুলান দিয়ে দেবো। কেউ 19 19 20 20 ব্যবহার করেন সেটা দেবেন। এইভাবে আমরা কিন্তু যে কোনো ওষুধ দেওয়ার পরেতে 3-4 দিন পরেতে এটা কিন্তু অবশ্যই আমাদেরকে দিতে হবে।
এটা কিন্তু আমরা এই যে স্প্রেটা করছি এটা মাটিতেও আমরা দিতে পারি, সেটা আমি বিস্তারিত বলছি। এই দেখুন স্প্রে করার পরেতে দেখুন কিভাবে সাদা মাছিগুলো এর মধ্যে মরে পড়ে রয়েছে। কি কি লাগছে সবটা বলবো, কতটা ডোজ দিতে হবে সবটা বলবো। আর দেখুন এই যে কচি কচি যে লেবু পাতাগুলো যে বেরিয়েছে, এখানে বেরোনোর সঙ্গে সঙ্গে পোকা ধরে পোকাগুলোকে কিন্তু ওই পাতাগুলোকে নষ্ট করে দেয়। সব রকম গাছেতে দেখবেন যখনই কচি পাতা বেরোয় গাছগুলো ওরা কিন্তু পোকাতে খেয়ে নষ্ট করে দেয়। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আজকে একটা দুর্দান্ত ঘরোয়া কীটনাশক তৈরি করেছি, ভীষণ ভালো, ভীষণ উপকার পেয়েছি। আপনারা বাড়িতে তৈরি করুন খুব সহজে এবং খুব ভালো রেখে দিতে পারি এবং ইউজও করতে পারি। আপনাদেরকে আসুন আগে দেখাই এটাকে, তারপরে কি কি লাগছে সেটা আপনাদেরকে বলবো। এই দেখুন পেঁয়াজ লাগছে, রসুন লাগছে, নিম পাতা লাগছে, লঙ্কা লাগছে, আদা লাগছে, আর লাগছে এটা হচ্ছে হরিতকি। হরিতকিটা আমি কিন্তু শিলেতে থেঁতো করে ভিজিয়ে রেখেছি, কারণ একটা মিক্সি গ্রাইন্ডারে দিলে, গোটা দিলে সেটা কিন্তু কিছুতেই ওটা গ্রাইন্ড হবে না, যার জন্যই। আর এই পেঁয়াজগুলোও কিন্তু আমি কুচিয়ে নিয়েছি। সমস্ত আইটেমটা বন্ধুরা 1 লিটার জলেতে ভিজিয়ে রাখবো। দেখুন আমি কেটে নিয়েছি, এটা সমস্তটা আছে, সবটা মিলিয়ে হচ্ছে 300 গ্রাম। আপনারা কিন্তু 500 গ্রাম জলেতেও, হাফ লিটার জলেতেও কিন্তু 150 গ্রাম করে আপনারা করতে পারেন। আর এখানে কিন্তু লঙ্কাটার কোনো ভূমিকা নেই গাছের জন্য, এটা যেন ঝাল হয়, যার জন্য ঝালটা জন্য আমাদেরকে লঙ্কাটা ব্যবহার করা। নিম পাতার ব্যবহার আমরা জানি, আমাদের নিম পাতা, নিম খোল, নিম তেল আমরা ইউজ করি, আমাদের গাছের জন্য কতটা উপকারী। পেঁয়াজের খোসা, পেঁয়াজের উপকারিতাও আমরা জানি। রসুনও আমরা বিভিন্নভাবে কীটনাশক তৈরি করি। যেটা হচ্ছে হরিতকিটা, হরিতকিটা কিন্তু আমরা জানি না যে আমাদের হরিতকিটা কী কাজে লাগবে। এখানে কিন্তু হরিতকিটা দেখুন অনেক রকম কাজে লাগে। আমরা কিন্তু দেখবেন স্কিনের পরিচর্যার জন্যও কিন্তু এই হরিতকি ব্যবহার করা হয়। আর এই হরিতকিটা হচ্ছে অ্যান্টিফাঙ্গাল এবং ব্যাকটেরিয়া রোধ করে, যার জন্যে আমরা কিন্তু এখানে হরিতকিটা ব্যবহার করব। এবং আমরা যে বারবার গাছ বসাই একই মাটিতে, এটা মাটিতে দিলে মাটিটাও কিন্তু উর্বর থাকবে এবং বিভিন্ন রকম যে পোকা মাকড় হয় সেটাও কিন্তু দমন হবে, সেটা কিন্তু আমাদের জন্য খুব ভালো। তাই আমরা ঘরোয়া পদ্ধতিতে এই জিনিসগুলো করব এবং আমাদের রাসায়নিক তাহলে ইউজ করতে হবে না। আর এরমভাবে চেপে রেখে দেবেন, আমরা যেদিনকেই এটা করব সেদিন সন্ধেবেলাতেও ব্যবহার করতে পারি, বা এটাকে তো আমরা রেখে দেবো, কারণ পুরোটা তো লাগবে না বন্ধুরা। আর আমরা 1 লিটার জলেতে এটা 20 ml দিয়ে আমরা এটাকে গাছেতে, সমস্ত গাছেতে, সমস্ত ধরনের গাছেতে এটা স্প্রে করব। আর মাটিতেও দেব। মাটিতে আপনাদেরকে দেখাচ্ছি আমি দিয়ে, মাটিতে কিন্তু 1 লিটার জলেতে 300 গ্রাম এই হ্যাঁ আমরা 30 গ্রাম মতো দিয়ে মাটিতে দিতে পারি। এবার যদি ধরুন বড় ড্রাম বা বড় ইয়েতে, তখন আপনারা সেটাকে বাড়িয়ে দেবেন, দিয়ে দেবেন। একবার ইউজ করে দেখুন বন্ধুরা, ভীষণ ভালো উপকার পেয়েছি। আর আমি যাতে সহজেই আমরা সহজভাবে বাগান করতে পারি সেই জন্যই আমার কিন্তু এই ভিডিওগুলো তুলে ধরা, এবং যাতে আমাদের ছাদ বাগানে খরচাও কম হয় সেই দিকটাও কিন্তু আমাদেরকে বন্ধুরা খেয়াল রাখতে হবে। এইভাবে সহজ পদ্ধতিতে আমরা এটা করব এবং ছায়াযুক্ত জায়গায় রেখে দেবেন বন্ধুরা। হ্যাঁ, আর এই মিক্সার গ্রাইন্ডার একবারে যে মিহি করে বাটতে হবে সেটা নয়, এরকম মানে যাতে ভালোভাবে জলের মধ্যে গুলে যেতে পারে সেরকমভাবে হলেই এটা হবে। ভিজিয়ে আমরা এটাকে রেখে দেব। এটা ধরুন হয়ে গেল, আমি ছেঁকে ইউজ করলাম যে 1 লিটার জলে 20 ml আমরা ছেঁকে নিলাম, সেই যেটা ছাঁকা হলো সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে আমরা রেখে দেবো। এর মধ্যে আর কিন্তু কোনো রকম বাড়তি জল কিন্তু মেশাবো না। এটা শেষ হয়ে গেলে আমরা আবার নতুন করে করব। এই যেটা আবার লাস্টে পড়ে থাকবে সেটা যে আমরা কিচেন কম্পোস্টে যে আমরা তৈরি করি সেটা কিন্তু আমরা তার মধ্যে বন্ধুরা দিয়ে দেব। এইভাবে কিন্তু আমরা ব্যবহার করব। আর এর আগেও বলেছি যে আমরা দুটো ওষুধ কিনে রাখবো, আমরা ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু এগুলো ব্যবহার করব, কারণ পোকারাও খুব বুদ্ধিমান হয়ে গেছে, ওরাও কিন্তু একই জিনিস বারবার দিলে ওরা কিন্তু বুঝে যায় আমাদের কিন্তু পোকা কিন্তু ছাদ বাগান থেকে যাবে না। এবং বারবার আমরা বিভিন্ন রকম যদি বারবার দিতে থাকি ওরাও কিন্তু খুব বিরক্ত হয়ে যায়। এই দেখুন বন্ধুরা, 30 ml 1 litre জলের মধ্যে দিয়ে আমি গাছের গোড়ার মধ্যে কিন্তু এটা দিয়ে দিলাম। সবাই সবুজের সঙ্গে থাকুন, গাছ করুন সুন্দরভাবে, সহজভাবে যাতে আমরা গাছ করতে পারি সেই জন্য আমার ভিডিওগুলো তুলে ধরা। আমরা সব রকম গাছে এটা ইউজ করতে পারি বন্ধুরা, একবার ইউজ করে দেখুন বন্ধুরা, দেখবেন খুব ভালো কাজ দিচ্ছে। সবাই খুব ভালো থাকবেন, ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।